আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে তো দর্শক আজকে কিন্তু চমৎকার একটি কালেকশন থাকবে তো দেখেন আমি একটু দেখাচ্ছি শুরুতেই কিন্তু রয়েছে এটা টি সেট পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের কুমাদানি অনেকে কিন্তু ডিনার সেটের সাথে দিয়ে থাকে তো আজকে কিন্তু রয়েছে দর্শক বন্ধুদের জন্য সিঙ্গেল সিঙ্গেল যারা নিতে চান এরকম ধরনের বিভিন্ন ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে রয়েছে পাশাপাশি কিন্তু সুইট চমৎকার সুইট সুইট কিন্তু বাটি সেভেন পিস ওকে সেভেন পিসের পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের জগ এবং রয়েছে স্পন সেট এবং থাকবে আহ টিস্যু হোল্ডার থাকবে তো এরকম ধরনের কালেকশন গুলো রয়েছে আর এই জন্য আমরা আছি সিরামিক সেন্টারে

মানে বাজারে যে সেরা সেরা কালেকশনের ডিনার সেট গুলো রয়েছে একটু দেখেই দিতে যাচ্ছি আপনাদেরকে তো এর মধ্যে যদি কারো কোনোটা ভালো লেগে থাকে প্রয়োজন মনে হয় তাহলে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন মার্ক করে পাঠাবেন যে কোনটা দরকার প্রায় জেনে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে আপনারা কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারবেন তো আরে আমরা একটু এক এক করে আজকে দর্শকদের জন্য যে মেন বিষয়গুলো এটা একটু দেখি এখানে কিছু প্রোডাক্ট আছে সব লুজ প্রোডাক্ট গুলো এগুলো লুজ আইটেমটা

তারপরে আরেকটা দেখি এই একটু নিচে এমবস করা দেখি কাজটা একবার এমবস একদম এমবস করা হাতের কাজ করা এটা রাখবো ওয়ানলি এটা ইতালিয়া আচ্ছা আচ্ছা ইতালিয়া ভিলা ইতালিয়া ভিলা ইতালিয়া এটা ইতালি টেক্স পলিসি আচ্ছা এই যে বেনফিকা ইতালিয়ানে একটা শহরের নাম বেনফিকা আচ্ছা আচ্ছা ফুটবল ক্লাবও আছে বেনফিকা অবশ্যই অবশ্যই

তো দেখেন দর্শক বন্ধুরা ফায়ার প্রুফ অরিজিনাল ফায়ার ফায়ার মানে চুলা জ্বালা চুলা দিতে পারবে গ্যাস ইউজ করতে পারবে 1 লিটার 1300 টাকা 1300 টাকা কত লিটার পানি ধরবে এটা ভাই 2.6 2.6 2.2 এটা পড়বে হলো আপনার 1200 টাকা এক্সক্লুসিভ ডিজাইনের

যার যেভাবে কাজই করতে পারবেন রান্নাও করতে পারবেন ভাই এত সুন্দর এটা কি ভাই রান্নার জন্য ভালো ভাবতেও পারবে ডাইনিং সার্ফ করতে পারবে কত সুন্দর টাইপের কালার গ্যারান্টেড খুবই

যা লাগবে নিয়ে কত পিসের হবে এটা যদি রাজকীয় কোনো কিছু চাই এগুলো ক্রয় করতে পারে মেমানের সামনে দিলে ছেলে মেয়ে বিয়ে সাথে দেন অথবা ছেলে বিয়ে করেন মেয়ে বিয়ে দেন যদি মেয়ে ছেলে পক্ষ থেকে দেখতে আসে যে এইসব জিনিস

পাঠিয়ে দিবেন অনলি মাত্র পঁচিশশো টাকা তো অনেক ওজন কাটলার অনেক সময় তো দেখি এই যে একটা ডিজাইন ডিজাইন গুলো একটু দেখি তিন হাজার টাকা অনেক হেভি অনেক ভালো এটা তো অসাধারণ দেখেন কত সুন্দর যেভাবে ইউজ করতে পারো মানে একদম আনকমন ঠিক আছে ম্যামের সামনে দিবেন যদি নেন আনকমন

হ্যাঁ নিতে পারবে ও মানে এই কাটলারিসটার প্রতিটার ভেঙে ভেঙে নেওয়ার অবশ্যই এখানে কিন্তু অনেক আছে তো আরেকটা জিনিস আমার খুব চোখে লাগতেছে এটা দেখাই

অসংখ্য পরিমাণ ধন্যবাদ তো আর দীর্ঘ করবো না ভিডিওটা আমরা আমাদের অ্যাড্রেসটা দেখে জানিয়ে দেব এবং এই চমৎকার কালেকশন গুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব সেই বিষয়টা একটু দর্শক বন্ধুদের কনফার্ম করে দেব ঠিক আছে ভাই তো যারা ঢাকার বাইরে আমার প্রবাসী ভাইরা আছেন বাংলাদেশের বাইরে তারা যেভাবে চান সেভাবে অর্ডার করতে পারবেন আচ্ছা এগুলো যদি অর্ডার করার জন্য আপনার যদি যে প্রোডাক্ট এখানে আছে একটা কো বিকাশ করতে হবে না অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স করতে হবে না প্রোডাক্ট যে জেনে

ঠিক আছে ঢাকা ঢাকা কলেজের পাশেই কিন্তু রয়েছে চন্দ্রিমা সুপার মার্কেট এখানে এলে পেয়ে যাবেন চিন্তা অসুবিধা হলে ঢাকা কলেজের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইয়াদের লোকে রিসেভ করে নিয়ে আসবে আরেকটা অ্যাড্রেস আছে ভাইাদের সেটা হচ্ছে ভাইয়া যেখানে সবসময় বসে এটা সব সময় পাবে আচ্ছা এটাতে ভাইয়াকে সব সময় পাবেন সেটা হলো নিচ এটা ঠিক আছে এটা স্বপ্নং হচ্ছে 78 গ্রাউন্ড ফ্লোর চন্দ্রিমা সুপারমার্কেট ঠিক আছে নিচ তলায় পেয়ে যাচ্ছেন এইভাবে দেখে শুনে কিন্তু আপনারা অন্যান্য যে আইটেম গুলো আছে এগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন ঠিক আছে শুরু করলে পাবেন তো দর্শক বন্ধুরা আপনাদেরকে সিরামিক সেন্টারের চমৎকার আইটেম কেনার জন্য স্বাগত জানাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ